আহলে বায়াত কারা, পাকে পাঞ্জাতন কারা জানার দরকার আছে নি নাই? কথা বলুন, আছে না নাই? পাকে পাঞ্জাতন আমরা বলি, ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া রসুল, ইয়া হাবিব লাখো সালাম, মাওলা আলী লাখো সালাম, মা ফাতেমাতুজ জোহরা লাখো সালাম, ইয়া হাসান মাওলা লাখো সালাম, ইয়া হুসাইন মাওলা লাখো সালাম। আমরা যখন কিয়াম করি, কিয়ামের পরে আমরা পাকে পাঞ্জাতন আলাইহিমুস সালামকে আমরা সালাম দেই, ঠিক না বেঠিক? জোরে কন, ঠিক না বেঠিক? আগে আমার আপনার জানতে হবে পাকে পাঞ্জাতন কারা। পাকে পাঞ্জাতনের মূল হলো আমার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন আল্লাহু আকবার। চিৎকার মাইরা কন আল্লাহু আকবার। পাকে পাঞ্জাতনের মূল হলো আমার নবী, তারপর হলো মাওলা আলী, তারপর হলো মা ফাতেমাতুজ জোহরা, তারপর হলো হাসান মাওলা, তারপরে হলো হুসাইন মাওলা। এই পাঁচজনকে বলা হয় পাকে পাঞ্জাতন। জোরে কন মারহাবা। আরো জোরে কন মারহাবা। পাঞ্জাতন, পাঞ্জাতন, ইমানের মূল পাঞ্জাতন, সবাই পাঞ্জাতন, পাঞ্জাতন, ইমানের মূল পাঞ্জাতন। নামাজ রোজা যায় বিফলে, নামাজ রোজা যায় বিফলে, না মানিলে পাঞ্জাতন। পাঞ্জাতন, পাঞ্জাতন, ইমানের মূল পাঞ্জাতন, সবাই পাঞ্জাতন, পাঞ্জাতন, ইমানের মূল পাঞ্জাতন। নামাজ রোজা যায় বিফলে, নামাজ রোজা না মানিলে পাঞ্জাতন, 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 ইমানের মূল পাঞ্জাতন। জোরে কন মারহাবা। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা চাদর মোবারক, কিতাবের মধ্যে আসছে কালো রঙের চাদর বা সবুজ রঙের চাদর। আমার নবী একটা চাদর মাথার উপরে দিলেন, মাথার উপরে দিয়ে এবার ডাক দেয়, ও আমার আলী মাওলা, ও আমার আলী, তুমি কোথায় আছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হাজির। বলে, তুমি এ চাদরের নিচে ঢোকো। এবার আমার নবী বলে, ও ফাতেমা, তুমি কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমি হাজির। আল্লাহর নবী বলে, ফাতেমা, তুমি চাদরের নিচে ঢোকো। এবার আমার নবী বলে, ইয়া হাসান, তুমি কোথায়? এই চাদরের নিচে ঢোকো। ইয়া রাসূলুল্লাহ, আমিও চাদরের নিচে ঢুকলাম। এবার আমার নবী বলে, ইয়া হুসাইন মাওলা, তুমি কোথায়? চাদরের নিচে ঢোকো। জোরে জোরে কন মারহাবা। কয়জন হয়েছে চাদরের নিচে? আমার নবী, মাওলা আলী, মা ফাতেমাতুজ জোহরা, হাসান মাওলা, হুসাইন মাওলা, আমার নবী সহ এই চাদরের নিচে এবার কয়জন হইল? জোরে কন, কথা বলুন, কয়জন? জোরে বলেন, কয়জন? এ পাঁচজনকে আমার নবী বলে দিলেন, এরা হইল আমার পাকে পাঞ্জাতন।
এরা হইল আমার আহলে বায়েত। জোরে জোরে কন না মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আহজাবের মধ্যে আমার আল্লাহ জানাইয়া দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যে আহলে বায়াত বলেছে, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, হুসাইন, নবী সহ পাঁচজনকে পাকে পাঞ্জাতন বলা হয়। পাক মানে আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, পাক অর্থ হইল পবিত্র। বলেন, পাক অর্থ কি? জোরে বলেন, পাক অর্থ কি? পাক অর্থ হইল পবিত্র। আমার ভাইয়েরা, বাবারা, মা, পাঞ্জা মানি হইল পাঁচ, আর তন অর্থ হইল দেহ। এ পাঁচজন হইল পাকে পাঞ্জাতন। জোরে কন মারহাবা। পাক অর্থ হইল পবিত্র, পাঞ্জা অর্থ হইল পাঁচজন, আর তন অর্থ হইল দেহ। আর এই পাঁচজন হইল পাঁচে পাকে, এই পাঁচজন হইল পাকে পাঞ্জাতন। আল্লাহ রাব্বুল আলামিন এ পাকে পাঞ্জাতন নবীর আহলে বায়াতের সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছে। সবাই পড়ুন, আউযু বিল্লাহ, জোরে, তানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আরো জোরে কন না, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলে, হাবিব, ও আমার প্রিয় আকা মাওলা তাজদারে মদিনা, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী গো, আপনার জবান দিয়ে আপনার উম্মতদেরকে জানাইয়া দেন। আয় রব্বে কারিম আল্লাহ, আমি কি জানিয়ে দিব আমার উম্মতদেরকে? কুল, আপনি বলুন হাবিব, লা আসআলুকুম, আপনি জানাইয়া দেন, আমি এর বিনিময়ে কিছু চাই না। কুল লা আসআলুকুম আলাইহি আজরান, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব আপনি জানাইয়া দেন, কি জানাইয়া দিব? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানাইয়া দিচ্ছে, আমি এর বিনিময় কিছু চাই না, কিছু চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, শুধু আমি একটা জিনিস চাই রে বান্দার কাছে, আমি একটা কিছু চাই আমার উম্মতের কাছে, তারা যেন আমার আহলে বায়াতকে তারা যেন ভালোবাসে, তারা যেন আমার আহলে বায়াতকে মোহাব্বত করে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব আপনি জানাইয়া দেন, আপনি এর বিনিময়ে কিছু চান না। আপনার হাসান ইসলামের জন্য শহীদ হয়ে গেছে, আপনার হুসাইন ইসলামের জন্য শহীদ হয়ে গেছে, কিন্তু আপনি তার বিনিময়ে কিছু চান না, আপনি কিছু চান না। আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আমি হুসাইনের তাজা রক্তের বিনিময়ে কিছু চাই না। মা ফাতেমা বলে, আমি আমার হুসাইনের তাজা রক্তের বিনিময়ে কিছু চাই না, আমরা শুধু একটা চাই, আমার বাবার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত যেন আমার হুসাইনের তাজা রক্তের উসিলা যেন কিয়ামতের ময়দানে আমার নানার উম্মত, আমার বাবার উম্মত যেন পার হইয়া যায়। জোরে জোরে কন্যা মারহাবা। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব ডাইকা বলে, আমি আর বিনিময় কিছু চাই না, শুধু একটা জিনিস চাই রে আমার উম্মতের কাছে, তারা যেন আমার আহলে বায়াতকে ভালোবাসে, আমার আহলে বায়াতকে মোহাব্বত করে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কিচ্ছু চাই না, ধন চাই না, দৌলত চাই না, টাকা চাই না, পয়সা চাই না, শুধু তোমরা আমার আহলে বায়াতকে, আমার আহলে বায়াত আওলাদ রসুলকে তোমরা ভালোবাসো, তোমরা মোহাব্বত করো। আমি শুধু তোমাদের কাছে নবী হইয়া উম্মতের কাছে শুধু আমি নবীর এটুকু আবদার রহিল। তাহলে আল্লাহ বলে, আল্লাহ জানিয়ে দিচ্ছে হাবিবের জবান দিয়া, তাহলে আহলে বায়াতকে, নবীর বংশ পাকে পাঞ্জাতনকে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে কান বাবা, আছে না নাই? আল্লাহ যেন আমাদেরকে পাকে পাঞ্জাতনের ভালোবাসা আমাদের অন্তরে জাগ্রত করিয়া দেয়। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন না আমিন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, মহরমের মাস ইমাম হুসাইনের শহীদের মাস। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, এই কোরআনুল কারীম, এই ইসলামের মধ্যে যতগুলা মর্মান্তিক ঘটনা, যতগুলো বড় বড় ঘটনা, সব কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিন মহরমের 10 তারিখে ঘটনা ঘটাইছে। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায় গো কি ঘটাইলেন, কলিজা পাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। মহরমের 10 কে কি ঘটাইলেন রাব, হায় গো কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো, শুনিলে তার ঘটনা। হাসান মরে জহরেতে, হুসাইন শহীদ কারবালায়, হায় গো হুসাইন শহীদ। জয়নাল আবদিন হইল বন্দি এজিদের ওই জেলখানা। মহরমে জোরে। ইকে কি ঘটাইলেন রাব, হায় গো কি ঘটাইলেন রাব, কলিজা ফাটিয়া যায় গো, শুনিলে তার ঘটনা। জোরে কন মারহাবা। এবার বলেন, ইয়া হুসাইন মাওলা। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তার প্রিয় বন্ধু আকায়ে মাওলা যখন মক্কা থেকে হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, মদিনায় হিজরত করে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইয়া দেখতেছে মদিনার ইহুদিগণ 10শে মুহররম তারা রোজা রাখতেছে। এবার আল্লাহর নবী প্রশ্ন করলো, ও ইহুদিরা, তোমরা কেন মুহররমের 10 তারিখে কেন তোমরা রোজা রাখো? এবার ইহুদিরা ডাইকা বলে, ও মুহাম্মদ, ও আখিরি নবী রহমাতুল্লিল আলামিন, এই দিনে আমাদের নবী হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে মাফ করে দিয়েছে এবং ফেরাউনের দলবল ধ্বংস করে দিয়েছেন, ডুবাইয়া দিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় হিসেবে মুসা আলাইহিস সালাম রোজা রেখেছে। এই জন্য আমরা সেই অনুযায়ী আমরা মহরমের 10 তারিখে আমরাও মহরমের রোজা আদায় করি। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইকা বলে, ও ইহুদিরা, তোমাদের থেকে আমরা বেশি মহরমের হকদার। কেন জানোনি? জানোনি? এ মহরমের 10 মর্মান্তিক ঘটনা হইল, আমার নাতি হুসাইন কারবালার ময়দানে 10শে মহরম হুসাইন কারবালার ময়দানে শহীদ হইয়া যাবে। এবার আল্লাহর নবী 10শে মহরম রোজা রাখলো। এবার ইহুদিরা রোজা রাখা শুরু করে দিল। আল্লাহর নবী সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এবার নবী সাহাবীদেরকে বলল, সাহাবীরা, তোমরা মহরমের 10 তারিখে রোজা রাখো। এবার সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা 10শে মহরম রোজা রাখলে তো ইহুদিদের সাথে আমাদের মিল হয়ে যায়, মিলে যায়। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি যদি আগামী বছর বেঁচে থাকি ইনশাআল্লাহ, আমি মহরমের 9 তারিখ এবং 10 তারিখ মহরমের দুইটি রোজা আদায় করব।
জোরে কন না মারহাবা। আমরা যদি কেউ রোজা রাখতে চাই, তাহলে আমরা মঙ্গলবার একটি রোজা, 9 মহরম, 10 মহরম বুধবারে একটি রোজা। তাহলে আমরা সোমবারে দিবাগত রাতে ভাত খাইতে হবে। মঙ্গলবারে 9 মহরমে একটি রোজা, 10 মহরম বুধবারে একটি রোজা। আল্লাহ যেন মহরমের রোজাগুলা আমাদেরকে রাখার তৌফিক দান করে, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে মুক্তি করেছেন মহরমের 10 তারিখে। যত ঘটনা, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছেন এই 10 মহরম। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আরো মূল ঘটনা হলো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া বানাইছে, আবার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া কেয়ামত করবে। আমার আল্লাহ দুনিয়া বানাইছে মহরমের 10 তারিখে, আবার আমার আল্লাহ মহরমের 10 তারিখে দুনিয়া ধ্বংস করিয়া দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিচ্ছে, ওই সময়টা থাকবে মহরমের 10 তারিখ, দিনটা থাকবে শুক্রবার, সময়টা থাকবে আসরের পরে মাগরিবের আগ মুহূর্তে। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া কিয়ামত করিয়া দিবে মহরমের 10 তারিখে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, ইমাম হুসাইন কেন কারবালার ময়দানে শহীদ হয়েছে? ইমাম হুসাইন মাথা নত করতে পারত, মাথা নত করে না। এজিদের দলের কাছে, সীমারের দলের কাছে ইমাম হুসাইন মাথা নত করে না। ইমাম হুসাইন বলে, আমি জান দিব, তারপরে আমার ঈমান বিক্রি করব। জোরে কন, ঈমান বিক্রি করব। ইমাম হুসাইন ক্ষমতার লোভ করতে পারত, ইমাম হুসাইন ক্ষমতার লোভ করতে পারে না। ইমাম হুসাইন বলে, আমি যুদ্ধ করে শহীদ হয়ে যাব, তারপর আমি ক্ষমতা ছাড়তে দিব, আমি ক্ষমতার লোভ করব না। তারা কুফার গভর্নর বানিয়ে দিতে চাইছে, ইমাম হুসাইন রাজি হয় না। বলে, আমি জান দিব, তারপরে ঈমান দিব। জোরে বলেন, জান দিব, ঈমান দিব না। ইমাম হুসাইনের কারবালা শিক্ষা দেয় ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে গলার মধ্যে ছুরি, তারপরে বলে, সীমার রে, দুই রাকাত জুমার ফরজ নামাজ আদায় করা আমাকে একটু সময় দিয়া দাও। ইমাম হুসাইন ছুরির নিচে থাইকা তারপরে নামাজ ছাড়ে না। আর আমরা সুস্থ সবল অবস্থা থাইকা আমরা নামাজ মিস করি, আছে নাকি না? হ্যাঁ, এখন আর কথা নাই, এখন আর কথা, আমরা নামাজ মিস করিনিও, কথা কন, নামাজ মিস করিনি। কিন্তু ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি, তারপরে ইমাম হুসাইন বলে, এ সীমার, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময় দাও। জোরে কন আল্লাহু আকবার। তাহলে কারবালার ঘটনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। জান দিব, তারপর ঈমান দিব। জোরে বলেন, জান দিব, ঈমান দিব না। ইমাম হুসাইন শিক্ষা দিয়েছে, জান চলে যাবে, তারপর নামাজ ছাড়বো।
জোরে কন, নামাজ ছাড়বো না। এখন আমাদের মধ্যে অনেক আছে ইমাম হুসাইন প্রেমিক, মাওলা আলী প্রেমিক, পাক পাঞ্জাতনের প্রেমিক, আবার দেখা যায় ঘুষের প্রেমিক, আবার সুদের প্রেমিক, আছে না নাই? মিথ্যা কথার ভরপুর, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, পর্দা নাই, পশিদা নাই, এমন আছে না নাই? এমন পাক পাঞ্জাতনের প্রেমিক দিয়ে লাভ হবে না। ইমাম হুসাইন শিক্ষা দিয়েছে, আমার গলায় ছুরি, তারপর আমি নামাজ ছাড়ি না, আমার গলায় ছুরি, তারপর আমি ইমান ছাড়ি না, আমার গলায় ছুরি, তারপর আমি ক্ষমতায় বসার জন্য ক্ষমতার লোভ করি না। ও আমার নানার উম্মতেরা, তোমরা ক্ষমতার লোভ করিও না, টাকা পয়সার লোভ করিও না, সুদের ধান্দায় পইরো না, ঘুষের ধান্দায় পইরো না, মিথ্যা কথা বইলো না, চুগলখুরি কইরো না, জিনার কাজ কইরো না, নামাজ ছাইরো না। তাহলে আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের গেটের দরজার সর্দার, আমি তোমাকে সুপারিশ কইরা জান্নাতের ভিতরে ঢুকাই দিব। জোরে কন সুবহানাল্লাহ। আর যে তুমি সুদের টাকা, ঘুষের টাকা, হারাম মিথ্যাচার কইরা যদি আমি হুসাইনকে ভালোবাসো, আমি হুসাইন তোমাকে সেদিন আর সুপারিশ করবো না, জান্নাতের দরজা তোমাকে ডাইকা ডাইকা জান্নাতে ঢুকাইবো, কোনো লাভ হবে না। আপনি হুসাইনের প্রেমিক হন, নামাজ ধরেন, রোজা ধরেন, হজ ধরেন, জাকাত ধরেন, সুদ ছেড়ে দেন, ঘুষ ছেড়ে দেন, হালাল পথে চলেন, হারাম ছেড়ে দেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে, রসুল আপনাকে ভালোবাসবে, ইমাম হুসাইনও আপনাকে জান্নাতের গেটের মধ্যে সর্দার হবে। ইমাম হাসান হুসাইন আপনাকে খুঁজে খুঁজে টেনে টেনে আপনাকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইমাম হুসাইনকে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে কন বাবা, আছে না নাই? নবীর আহলে বায়েত, নবীর মোহাব্বত, নবীর আহলে বায়েতের মোহাব্বত আমাদের অন্তরে জাগ্রত করার দরকার আছে না নাই? জোরে কন বাবা, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যেন ইমাম হুসাইনের এবং পাকে পাঞ্জাতন মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতেমা, এ পাকে পাঞ্জাতনের সদস্যদের মোহাব্বত ভালোবাসা আমাদের অন্তরে আঁকড়ে ধরার তৌফিক দান করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, তাহলে আমরা এই মহরমের দিনে অনেকে আছে মহরম মাসের উপলক্ষে তাজিয়া মিছিল করে, শরীরের মধ্যে চাবুক মারে, শরীরের ক্ষত বিক্ষত করে, শিয়া সম্প্রদায় আছে না নাই? জোরে কন, আছে না নাই? এগুলা ইসলামে নিষিদ্ধ, এগুলা ইসলামে নিষিদ্ধ। আবার তারা কি করে, শিয়া সম্প্রদায়ের লোকেরা গোড়া বানাইয়া, গোড়া বানাইয়া, ঘর বানাইয়া তারা তাজিয়া মিছিল করে। ঢাকা চকবাজারে মিছিল হয়, তারা কালো রঙের পোশাক পরে, আছে না নাই? ইসলামে এগুলো একদম নিষিদ্ধ। বলেন এগুলা কি? এখন আপনার শরীরে যে আপনি হায় হুসাইন, হায় হুসাইন, হায় হুসাইন বলে যে আপনার শরীর কাটলেন, আপনার হুসাইন তো বলে না আপনাকে শরীর কাটার জন্য। হুসাইন বলেছে আমি ইসলামের জন্য শহীদ হয়েছি, তোমরা আমার নানার ইসলামকে তোমরা আঁকড়ে ধরো। জোরে কন সুবহানাল্লাহ। ইসলাম হোতা হ্যায় হর কারবালা কি বাত, ইসলাম জিন্দা হয়েছে কারবালার ময়দান থেকে। জোরে কন আল্লাহু আকবার।
ইমাম হুসাইন তো বলে না তোমার শরীর কাটো, হাই হুসাইন বলে রোদন করো, কান্নাকাটি করো, বিলাপ করো, লাল শালু পোশাক, লাল পাঞ্জাবি, লাল টুপি, লাল পাগড়ি পইরা তুমি নাচানাচি করো, রথ নিয়ে ঘোড়া নিয়ে দৌড়াদৌড়ি করো, মাতাম করো, জারি করো। আমি তো হুসাইন এগুলো শিক্ষা দিয়ে দেয় না, হুসাইন শিক্ষা দিয়েছে আমি নানার ইসলাম ধর্ম আঁকড়ে ধরার জন্য আমি শহীদ হয়েছি, তোমরা নানার ইসলামকে, তোমাদের নবীর উম্মত, তোমরা উম্মত হিসাবে ইসলামকে আঁকড়ে ধরার জন্য ইমাম হুসাইনের ভালোবাসা অন্তরে জাগ্রত করো, ইমাম হুসাইনের ঘটনাগুলো শোনো, তোমার দিন দিন ইমান তাজা হইতে থাকবে। সুবহানাল্লাহ। কারবালার ঘটনা শোনো, পাক পাঞ্জাতনের ওয়াজ শোনো, পাক পাঞ্জাতনের ওয়াজ বারবার রিপ্লাই করো, বারবার গবেষণা করো, দেখবা তোমার ভিতর থেকে ইমান দিন দিন তাজা হইতে থাকবে। ইমাম হুসাইন পাক পাঞ্জাতনের মহাব্বত তোমার অন্তরে পয়দা হইতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, তাহলে আমরা শিখলাম ইমাম হুসাইন আমাদেরকে শিক্ষা দিয়েছে ইসলাম জিন্দা করার জন্য, ইমাম হুসাইন শিক্ষা দিয়েছে নামাজ প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। ঠিক না বেঠিক? জোরে কোন বাবা, ঠিক না বেঠিক? ইমাম হুসাইনের আদর্শে আমরা যে আদর্শিত হতে পারি, তাহলে ইমাম হুসাইন আমাকে আপনাকে ওই জান্নাতের গেটের দরজা থাইকা বলবে, হে অমুক দেশের অমুক গ্রামের অমুক, তুমি আসো, তুমি ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। জোরে বলুন না মারহাবা। আরো জোরে কোন আল্লাহু আকবার। আর যারা মাতম জারি করবে, শরীর থেকে রক্ত ঝরাইবে, শরীর থেকে মাতম জারি করবে, লাফালাফি করবে, ঘোড়া নিয়ে দৌড়াদৌড়ি করবে, ইমাম হুসাইন বলবে সেদিন তাকে ডাক দিবে না, সে ইমাম হুসাইনের প্রকৃত প্রেমিক হতে পারে। যখন প্রেমিক হতে পারে, শরীর থেকে রক্ত ঝরাইলে আপনার শরীর ক্ষত বিক্ষত হবে, আপনার শরীর আপনি নিজে আঘাত করলেন। না না বাবা, আমার ভাইয়েরা বাবারা, এইসব কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত দান করুক, বলুন আমিন।